আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার সামনে ক্যামেরা, তারপরে আমার একটা ব্রোডারে কোয়েল পাখি, তারপরে আমি, তারপরে গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা আমার এই কোয়েল পাখি যে বোর্ডারে দেখতেছেন, এটারে এই পাখিগুলো এখন বোর্ডারে থাকা অর্থাৎ ছেড়ে দেওয়ার দরকার ছিল এখনো দুই দিন আগে, কিন্তু এখনো ছেড়ে দেয় নাই। যেহেতু এখন গরম সময়, আট নয় দিনে বোর্ডার শেষ হয়ে যায়, দশ দিন আগে বোর্ডার শেষ হয়ে যায়। বোর্ডারের বাচ্চা টোটাল ঘরে আলগা জায়গায় ছেড়ে দিতে হয়। শীতের সময় হলে পনেরো পনেরো দিন পর্যন্ত বোর্ডার করতে হয়, কিন্তু এখন গরম সময়, তারপরে আমি বোর্ডার রেখেছি। এর কারণ তো অবশ্যই আছে। তো আমার যে সামনে বোর্ডারটা দেখতেছেন, এই বোর্ডারের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, কারণ এই বোর্ডার সম্পর্কে আমি এখন কোনো ভিডিও আপলোড করি নাই, মাঝখানে কোনো সময় পেয়েছিলাম না। তো আজকে বারো দিন বয়স চলতেছে। এই বারো দিন বয়সে এই পাখিটা আমার চারটা পাখি মারা গেছে। যতগুলো আমার সামনে পাখি দেখতেছেন, এই যে বারো দিন বয়স চলতেছে আজকে, একবারে চার থেকে পাঁচটা পাখি নষ্ট হয়েছে। এই পাখিটাকে এক থেকে বারো দিন পর্যন্ত এখন পর্যন্ত আপনার বোর্ডার বন্দি করে রাখছি। সেটার কারণ হচ্ছে, বিশেষ করে যখন বোর্ডার থেকে বাচ্চা ছেড়ে দেওয়া হয়, বোর্ডার থাকা অবস্থায় খাদ্য পানি যতটুক পর্যন্ত খাবে, ঠিক বোর্ডার যখন ছেড়ে দিব দুই দিন তিন দিন পানি কিন্তু ওই পর্যন্ত খাবে না। আমার বোর্ডারে, আমার এই বোর্ডারে যদি আপনার এখন সম্ভবত বিশ লিটার পানি লাগে, তো আমি যদি আজকে ছেড়ে দিই, আমি আজকে ছেড়ে দেব, যার জন্য আমি প্রায় আমি তিনটা ভিডিও করব, শর্টকাট ভিডিও তিনটা করব, বড় ভিডিও তিনটা করব। কারণ এককভাবে যদি বলে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য তিনটা ভিডিও করব আমি, তিনটা ট্রেজে তিনটা ভিডিও করব এখনই, তারপরে বাচ্চাগুলো ছেড়ে দেব। তো বারো দিন পর্যন্ত যে বন্দি রাখছি এজন্যই আমার বিশ লিটার পানি প্রতিদিন রাতে এখন লাগতেছে, প্রতিদিন বাড়তেছে, পানির সংখ্যা বাড়তেছে। তো আমি আজকে যদি ছেড়ে দিই এই বাচ্চাগুলা, আর যদি পানি দিই, তাহলে পনেরো লিটার পানিও খাবে না কিন্তু। তার কারণ হচ্ছে যখন চিক গার্ডের ভিতর তারা বন্দি অবস্থায় থাকে, তারা গোছানো থাকে, তাপমাত্রা উপর উপরে যেটা পায় অ্যাকুরেট, তাদের শরীরের তাপ ঠান্ডা মিশে স্বাভাবিক অবস্থায় থাকে, যার কারণে ছোট জায়গার মধ্যে খেলাধুলা, চলাফেরা, কাছাকাছি পানি, কাছাকাছি খাবার, উপরে তাপটা সঠিকভাবে, কোনো বাতাস সরাসরি লাগতে পারে না বিধায় তারা একেবারে সুন্দরভাবে পানি এবং খাদ্য খায়। যার কারণে আমি ছেড়ে দিইনি একটা কারণেই, যেহেতু সামনে এই তো কিছুদিন পরে শীত চলে আসবে, তার আগে আমি এখন প্রস্তুতি নিতে হবে, পাখিগুলা যেভাবে করতে হবে সমস্ত ডোজগুলা আমাকে কমপ্লিট করে নিতে হবে। যেহেতু আমি একটা গুরুত্বপূর্ণ ডোজ চলছিল আমার এই বুড়ারে, যার জন্য যদি আমি ডোজটা এখনো দুই দিন বাদ ছিল, আর সে অবস্থায় যদি আমি এই বুডারের চিকগার্ডগুলো আমি যদি খুলে দিতাম, খোলা জায়গার মধ্যে আমি যদি বাচ্চাগুলো ছেড়ে দিতাম, তাহলে কিন্তু যে হারে তারা পানি খাচ্ছিল সে হারে ছেড়ে দেওয়ার পর খাবে না। তাহলে আমি যে মেডিসিনটা ব্যবহার করতেছি সঠিকভাবে, আমি যে বিশ লিটারের মধ্যে বিশ লিটার পানির মধ্যে যে মেডিসিনগুলো আমি তাকে দিচ্ছিলাম, বিশ লিটার পানি তারা রাতের মধ্যে খেয়ে ফেলছিল। আর আমি যখন চিক গার্ডটা যেহেতু আমার আপনার ডোজ, যেটা একটা ডোজ চলছিল, ডোজটা এখনো দুই দিন বাদ ছিল, কিন্তু আমার বুডা ছেড়ে দেওয়ার বয়স দুদিন পার হয়ে গেছে। আমি যদি দুই দিন আগে ছেড়ে দিতাম তাহলে ওই বিশ লিটার পানি খেত না, পাঁচ সাত লিটার পানি বেঁচে যেত, খাবারও সেভাবে খেত না। তাহলে আমি যে একটা গুরুত্বপূর্ণ মেডিসিন তাকে ব্যবহার করতেছি, এইটা যে সঠিকভাবে তারা ডোসের মধ্যে পাঁচ দিনের মধ্যে খাচ্ছে না, পানি পানিটা খাদ্যটা খাবে না, সেক্ষেত্রে পাখির একটু সমস্যা হয়ে যাবে। যার জন্য আমি যখন কোনো মেডিসিন ব্যবহার করি, মেডিসিনের ডোজ শেষ না হলে আমি যদি চিকগার্ড থেকে বোর্ডার থেকে বাচ্চা ছেড়ে দেওয়ার উপযোগী হয়ে যায়, তারপর আমি ছেড়ে দেয় নাই। এজন্য আপনারা একটা কাজ করবেন, যখন আপনার পাখিকে কোনো ডোজ করাবেন সেই মুহূর্তটুকু আপনারা আপনারা বোর্ডার থেকে বাচ্চা ছেড়ে দেওয়ার সময় হলেও ছেড়ে দেবেন না। প্রয়োজন হলে দুই একদিন রাখবেন, প্রয়োজন হলে একটু বড় করে দিবেন, চিক গার্ড একটু বড় করে দিবেন, তবুও চিক গার্ডের মধ্যে রাখবেন। খোলা জায়গার মধ্যে ছেড়ে দিলে তারা স্বাভাবিক অবস্থা খাবেন, এটা আপনারা সবাই জানেন। যদি না জানেন আপনারা একদিন পরীক্ষা করে দেখেন, চিক গার্ডের ভিতরে হপারের মধ্যে যেভাবে বোর্ডার অবস্থা থাকে সে অবস্থায় যেভাবে খাবার পানি খায়, ঠিক ছেড়ে দেওয়ার পরে দুই তিন দিন কিন্তু ওইভাবে খাবে না, ঠিক আবার খাবে যখন আবার খোলা ঘরের মধ্যে ছেড়ে দিবেন, তারা যখন আহ ওই আবহাওয়ার সাথে বাইরের আবহাওয়ার সাথে তার সেট ফিটিং হয়ে যাবে, তখন আবার স্বাভাবিকভাবে খাবে। তো যার জন্য আমি এখনো চিক গার্ডের মধ্যে রেখেছি। আহ যেহেতু মেডিসিন শেষ হয়ে গেছে আজকে, আমি আজকে ছেড়ে দিব। তো আমি গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আপনাকে বোঝাতে পেরেছি। আমার কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বারো দিন হয়ে গেল এখনো চিক গার্ডে কেন রাখি নাই, এইটাই কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।